ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের কথা জানে না মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। একই দিনে ইলিশ রপ্তানিতে তার মন্ত্রণালয়ের সায় নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। এদিকে প্রজনন নির্বিঘ্ন রাখতে আগামী তেরো অক্টোবর থেকে একুশ দিনের জন্য ইলিশ ধরায় নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ অগাস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর পরই গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার প্রথম দিনই প্রতিবেশী দেশটিতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দেন উপদেষ্টা ফরিদা আক্তার। কিন্তু দেড় মাসের মাথায় সে অবস্থান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। শনিবার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তবে বাণিজ্য মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্তের সঙ্গে একমত নন বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। রপ্তানির সিদ্ধান্তে দেশের বাজারে ইলিশের দাম বাড়লে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়া একুশ দিনের জন্য ইলিশ ধরায় নিষেধাজ্ঞা জারির কথা জানিয়ে উপদেষ্টা বলেন, ওই সময়ে জেলেদের সুযোগ সুবিধা বাড়ানো হবে। দুর্গাপূজা উপলক্ষে ভারতের পশ্চিমবঙ্গের মৎস্য আমদানিকারকদের আবেদনে সাড়া দিয়ে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানি করার সিদ্ধান্তের কথা জানায় বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।